বন্ধু,
আরে বন্ধু, আমাকে কোনো ব্যবসা ব্যবসা কোনো লাভ লোভের কোনো খাওয়ানোর ইয়া টিয়া পয়সা নাই রে বন্ধু, একটা বিজনেস করি।
ওরে বন্ধু, আইডিয়া লো একটা বিজনেস করি।
আইডিয়া কি বিজনেস বন্ধু? হ্যাঁ যা বন্ধু।
তাহলে আমি আই একটু। হ্যাঁ বন্ধু, আই ওই তাড়াতাড়ি তুই রেডি কর।
বন্ধু দে বন্ধু, বিজনেস তো করাই রে বন্ধু।
ওরে বন্ধু,
বন্ধু অন তো আমি কানা বন্ধু, তাহলে তুই আমার লয়ে যা।
ও ঠিক আছে বন্ধু, আমি ল্যাং ল্যাং কাটবো।
আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম,
লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, লা ইলাহা, আল্লাহ নবীজির নাম,
কয়টা টাকা ভিক্ষা দিয়া যান,
আল্লাহ নবীজির নাম।
কয়টা টাকা ভিক্ষা দিয়া যান।
আরে বন্ধু, বাড়িটা তো এটার মধ্যে বন্ধু দান মাইরা দিলে বন্ধু আমরা বড় লোক হয়ে যাবো।
ওরে বন্ধু, ওরে বন্ধু, ঠিক আছে বন্ধু চল।
চল বন্ধু যাই আজকে। আল্লাহ নবীজির নাম,
আঙ্গার কয়টা ভিক্ষা দিয়া যান,
আসেনি খালারা নানিরা দুইটা টাকা ভিক্ষা দিয়া দেন,
আমরা দুই বউ মরা ভিক্ষু, দুইটা বউ মরা ভিক্ষু খাইছি, আমরা একটু চাইল বাইল যা পারেন দেন, আমরা একটু গরিব মানুষ
সহযোগিতা করেন বা
জোয়ান বয়সে কি চাল খুঁজতেছেন?
ভাই, আমরা বউ মরা ভিক্ষু।
বউরা ভিক্ষু করবে ভিক্ষু।
খারান দিতে আসি। আমার লেগে একটু দোয়া করে দে।
ঠিক আছে, আল্লাহ ভিক্ষুক বানাই দিও, আল্লাহর ব্যক্তি মায়া দিয়ে দিও, আল্লাহর ঘটে তলে যায়, আল্লাহ হয়তো বড় হয় না, আল্লাহ টাকা পয়সার মধ্যে বরকত দিও না।
আমি আমি
এই কানা বাচ্চা কেন ভালো করে ভাড়া দে। বাড়ি থেকে আসেন নি গো, আঙ্গার কটা ভিক্ষা দেন।
দেন আল্লাহর নামে লয়ে দেন দেন ভাই দেন।
তো ভাই আপনার লেগে চাইল আনছিলাম, হ্যাঁ আমার একটু দোয়া করে দিয়েন।
হ্যাঁ ভাই, আপনার জন্য বউ কিন্তু হলে মরে, আপনি সাতটা বিয়া করতে পারেন ভাই। ভাই দোয়া হয়েছে।
হ্যাঁ হয়েছে ভাই, একটু বালা বালা করে দোয়া করে দিবেন, মানুষের
খুশি ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই, হ্যাঁ ঠিক আছে ভাই।
চাইল টাইল আরো বেশি দিব মানুষ রান্না করে। হ্যাঁ আমার বকিরে আমার মোবাইলটি লইয়া গেছে, অনকা আমি কি করু?
কে কোনটা আছে না এনো?
কি ভাই, আপনার কি হইছে?
ভাই, আমার ফকিরে আমার মোবাইল লয়ে গেছে।
কয়টা ভাই আপনার মোবাইল কয়টা?
তিন চারটা লয়ে গেছে।
হায় হায়, ফকিরে তো এবার গেছে দেখছিলাম। লন আমরা ফকিরের যাই ধরুম।
আয়।
বন্ধ কর। এ বেটা, চশমা চশমা খোল, বন্ধ দেন।
আরে ভাই, বড় একটা দাঁড় বাইনা দিছি ভাই, বড় লোক হয়ে যাম ভাই।
একেবারে বড় লোক হয়ে যাবো।
আয় বন্ধু, আরে বই বন্ধু, দেশে কি কি আনছি বন্ধু?
এই যে
আরে বন্ধু, মোবাইল যাওয়া যাওয়া এই জায়গায় চাবি বন্ধু।
মোবাইল আয় টাকা বাইরে আমার দে। বাবার টাকা দে
দেশে বন্ধু কয়টিয়া কয়টিয়া কয়টিয়া? খারাপ বন্ধু, খারাপ, আমি দিতেছি।
না বন্ধু, এটি আমার।
না বন্ধু, এটা আমার।
আরে এটি আমার আমার আমার।
এটা আমার, আমার। হ্যাঁ বেটা, মোবাইল।
হায় রে, আমার কি হইব?
হ্যাঁ ভাই, সুড্রের লন ধরে ও তো ভাই, ও তো লন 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 ধরে লি।
ওই যে দেখছি দেখছি দেখছি।
হ্যাঁ ভাই, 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 ভাই,
ভাই, আমরা কিছু করি। ও ভাই, ভাই, আমরা কিছু করি।
ভাই, ভাই দিয়া দেন, সব কিছু দেন, আর কাছে দেন ভাই কিছু।
ভাই তোর আমরা যা জানি যে বক দিয়েছে ভাই, এবার মতো ভাই
আমি একলা পারি না, ওকে এর কাছে কিছু দেন ভাই।
দেন ভাই, এটি লন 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 সব লন। আয় আয় আয়।
আমার ঘর দিকে যাই।
আসসালামু আলাইকুম। আপনারা এই ধরনের ফকিরের থেকে সাবধানে থাকবেন, সচেতন থাকবেন। তারা ওরা এবং তাদের সাথে অনেকজন এসে ফকিরের বেশ ধরে আপনাদের ঘর তল্লাশি করে এবং ডাকাতি করে। তাই আপনারা এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে যাবেন। ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন।
ইনশাআল্লাহ।